হিন্দুদের পাঁচটি জাগ্রত মন্দির যেখানে রয়েছে জ্যান্ত ঠাকুর। প্রত্যেক হিন্দুদের জীবনে একবার হলেও এই মন্দিরগুলি দর্শন করা উচিত। পূরণ হবে মনস্কামনা। মৃত্যুর আগে হলেও অন্তত একবার এই মন্দিরগুলিতে পা রাখুন। এখানে গেলে কেউ খালি হাতে ফেরে না। পূরণ হবেই হবে সকল মনস্কামনা থেকে মানত। এখানে গেলে সাক্ষাৎ ভগবানের দর্শন পাবেন আপনি। প্রথমেই রয়েছে রাম মন্দির। ভারতের ইতিহাসের সব থেকে হেভি ওয়েট মন্দির হলো এই রাম মন্দির। উত্তরপ্রদেশের অযোধ্যায় অবস্থিত এই মন্দিরে প্রতিদিন কাতারে কাতারে জড়ো হয় ভক্ত। এটি কোনো দেশীয় মন্দির নয়, এই মন্দির তৈরির পেছনে রয়েছে অগুন্তি হিন্দু ভাই বোনেদের আত্মবলিদান। সনাতন ধর্মীদের কাছে এই মন্দির হলো আশীর্বাদের মতো। এই মন্দিরে প্রতিষ্ঠিত রামলালার মূর্তি কেবল একটি মূর্তিই নয়, এতে রয়েছে স্বয়ং রামের জ্ঞান। কারণ শোনা যায়, রামলালার মূর্তি নির্মাণের সময় মূর্তি নির্মাতা অরুণ যোগীরাজকে এসে স্বয়ং দর্শন দিয়েছিলেন শ্রীরাম। তিনি নাকি মূর্তি তৈরির সময় প্রতি পদে পদে রামলালার আভাস পেয়েছেন। আর তাই তো প্রতিদিন একবার অন্তত রামলালার দর্শন পাওয়ার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন কাতারে কাতারে মানুষ। এরপরে রয়েছে পুরীর জগন্নাথ মন্দির। কথিত শোনা যায়, এই মন্দিরে জগন্নাথ রূপী বিষ্ণুর অবতার বসবাস করেন। এই মন্দির কিন্তু আজকের নয়, এই মন্দির দীর্ঘ 800 বছর পুরনো। এই মন্দিরে জগন্নাথের পাশে একই আসনে বসে আছে দাদা বলরাম এবং বোন সুভদ্রা। তবে এই মন্দির তৈরির নেপথ্যের একাধিক কারণের পেছনে আজও কোনো বিজ্ঞান কাজ করে না। ভক্তদের বক্তব্য অনুসারে জগন্নাথ দেবের ভেতরেই নাকি শ্রীকৃষ্ণর হৃদয় প্রথিত রয়েছে। শুধু তাই নয়, ভক্তদের বিশ্বাস প্রভুর কাছ থেকে এক মনে যা চাওয়া হয় তাই নাকি পাওয়া যায়। আজ পর্যন্ত কোনো ভক্তই খালি হাতে ফেরত যাননি এই মন্দির থেকে। এরপর তালিকায় রয়েছে মায়াপুরের ইস্কন মন্দির। বিশ্বের অন্যতম বৃহত্তম মন্দির হল মায়াপুরের ইস্কন মন্দির। এর সৌন্দর্য টেক্কা দেবে লাল কেল্লা থেকে শুরু করে আগ্রার তাজমহলকেও। এই মন্দিরে প্রতিষ্ঠিত রাধা কৃষ্ণের বিগ্রহ দেখলেই আপনার প্রাণ এবং চোখ উভয় জুড়িয়ে আসবে। এই মন্দিরে নাকি রাধা কৃষ্ণের পদস্পন্দন শোনা যায়। রাধার পায়ের চলার শব্দ এবং শ্রীকৃষ্ণের বাঁশি নাকি হামেশাই শুনতে পাওয়া যায়। আর তাই শ্রীকৃষ্ণের টানে বারংবার এই মন্দিরে ছুটে আসেন তার ভক্তরা। 4 নম্বরে রয়েছে তিরুপতি মন্দির। অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজির মন্দির শুধু ভারতে নয়, গোটা বিশ্বেই জনপ্রিয়। কথিত আছে, এই মন্দিরে চুল দান করলে নাকি মা লক্ষ্মী তুষ্ট হন। পুরুষরাই নন, মহিলারাও এই মন্দিরে ভগবানের নামে চুল দান করে থাকেন। ভক্তদের কাছ থেকে শোনা যায়, আজ পর্যন্ত প্রভু কাউকে নিরাশ করেনি যারা সৎভাবে মন থেকে এই মন্দিরে এসে প্রার্থনা করে গেছেন এবং চুল দান করে গেছেন।
5 নম্বরে রয়েছে কাশী বিশ্বনাথ মন্দির। উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত কাশী বিশ্বনাথ মন্দির হচ্ছে এই তালিকার পঞ্চম স্থানাধিকারী। এই মন্দিরে নাকি বাস করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। পৌরাণিক কাহিনী অনুসারে এই মন্দির নাকি শিব স্বয়ং নিজে হাতে প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে কিছু মানত করলে তার ফল দেন মহাদেব। এই মন্দির থেকে কাউকে খালি হাতে ফেরান না মহাদেব।